সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বাংলায় সফটওয়্যার টেস্টিংয়ে আমরা আজকে দেখাবো কিভাবে সেলেনিয়াম জাভার অটোমেশন টেস্ট করবেন এআই এর হেল্প নিয়ে। আপনারা জেনে থাকবেন সেলেনিয়াম এলিমেন্ট লোকেট করার জন্য 8টা ওয়ে অবলম্বন করে। সেই ওয়েগুলো হলো যেমন আইডি দিয়ে লোকেট করে, নেম দিয়ে লোকেট করে, ক্লাস নেম দিয়ে লোকেট করে, link text, partial link text, tag name, CSS selector এবং এক্সপাথ। এই 8টা লোকেটর দিয়ে এলিমেন্ট লোকেট করে সেলেনিয়াম। সো আজকে আমরা এআই দিয়ে যে টেস্টটা করব, এআই কে ইনস্ট্রাক্ট করব এই অল 8 লোকেটর, এই 8টা লোকেটর ইউজ করে আমাদের একটা টেস্ট স্ক্রিপ্ট তৈরি করবে। এআই এর কাছ থেকে সেই স্ক্রিপ্টটা নিয়ে আমরা একটা আইডিতে রান করে ভেরিফাই করে দেখব এটা পারফেক্টলি হয় কিনা। So let's go to the computer screen. সেখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এআই এ প্রম্পট লিখে স্ক্রিপ্ট নিয়ে আপনারা টেস্ট কমপ্লিট করবেন।
এখন আমরা কম্পিউটার স্ক্রিনে প্রথমেই আমরা এআইটা ওপেন করব। আমরা মাইক্রোসফট কোপাইলট ইউজ করব, আপনারা অন্য যে কোনো এআইও ইউজ করতে পারেন। এআই এর জন্য প্রম্পট আমরা অলরেডি লিখে রেখেছি, এখান থেকে কপি করে নিলাম। প্রম্পটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে পেস্ট করলাম, করার পরে আপনারা এন্টার করতে পারেন অথবা এই অ্যারো বাটনে ক্লিক করতে পারেন। এখন এআই এটা অ্যানালাইজ করে আমাদের কোডগুলো লিখবে all 8 element locator use করে। এখান থেকে আমরা কপি করে নিলাম। আমরা কোড এখন দেখতেছি না, আইডিইতে যায় দেখবো। কপি করে নিলাম। আমরা ইক্লিপস আইডিই ইউজ করব, আপনারা অন্য যে কোনো আইডিই ইউজ করতে পারেন। এখানে আমাদের প্রজেক্ট প্যাকেজ অলরেডি তৈরি করা আছে। প্যাকেজ থেকে আমরা এখানে নিউ, আমরা টেস্ট এনজি ক্লাস তৈরি করব। এখানে টেস্ট এনজি, ক্লিক নেক্সট। এখানে আমরা সোর্স পর্যন্ত থাকবো। তারপরে এখানে আমাদের ক্লাস নেম দিতে হবে। যেমন আমরা ক্লাস নেমটা দেই automation AI, then click finish. এখানে আমাদের টেস্টটা করব। এখানে যা কোডটা কপি করছিলাম এআই থেকে এখানে পেস্ট করে দিলাম। এরকম এখানে আপনারা কিছু রেড মার্ক পাবেন। প্রথমে এআই এর যে ক্লাস নেম এগুলো আমরা নিব না, because আমরা ক্লাস নেম অলরেডি তৈরি করে ফেলছি। এখানে দেখেন ওয়েব ড্রাইভারটা আপনারা অনেক কিছু রেড মার্ক পাবেন। সো রেড মার্ক পাওয়ার পরে এটা এগুলাকে একটু ফিক্স করে নিতে হবে। যেমন ওয়েব ড্রাইভারের ইনস্ট্যান্সটা তৈরি করে নিতে হবে। Web driver driver equal to null. এখন ওয়েব ড্রাইভারের প্যাকেজটাকে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট, ওয়েবড্রাইভার ইম্পোর্ট হয়ে গেল। ফায়ারফক্স সেম থিং, ইম্পোর্ট করেন ফায়ারফক্স ড্রাইভার। এগুলো আমরা যেভাবে লিখে দিয়েছিলাম পাথ সেম আকারে দিয়েছে। এই পাথটা বেসিক্যালি আমার এই প্রজেক্ট লেভেলে আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভারের এখানে গেকো ড্রাইভার আছে। আপনাদের যদি এই পাথটা ডিফারেন্ট হয়, সেই ডিফারেন্ট পাথটা এখানে বসে দিতে হবে। তারপরে দেখেন যেগুলো রেড মার্ক আছে, ওয়েব এলিমেন্ট ইম্পোর্ট করেন, এই রেড মার্কগুলো চলে যাবে। এখন আর যে রেড মার্কগুলো থাকবে, যেমন আপনার কার্লি ব্র্যাকেট দুটো উঠে যাবে, because আমরা ওদের ক্লাসগুলো নিচ্ছি না। এখন মোটামুটি আর রেড মার্ক নাই। সেভ করে দেখেন কোনো রেড পান কিনা। যদি না থাকে অ্যাজ it is যেভাবে আর একটাতে আছে, বাই এ আছে, মাউস ওভার করেন, import by, all red mark চলে যাবে। আবার সেভ করে নিই। সেভ করার পরে এখন এটা আমরা অ্যাজ it is run করে দেখি, আপনার কোনো কিছু মডিফাই করবো না। Test ng test, let's see how it goes, proceed. এটা ফেল করছে, বেসিক্যালি আমাদের আরো কোনো এরর আছে এখানে, একটু দেখতে হবে। ড্রাইভার ফায়ারফক্স সস ডেমো, এই যে এখানে লিস্ট আছে, লিস্টটাকে আমাদের ইম্পোর্ট করতে হবে। করার পরে এভাবে দেখবেন কোন প্যাকেজগুলো ইম্পোর্ট করা নাই। সো রেড মার্ক থাকলে আমাদের হবে না। এখানে সেভ করে নিলাম, আবার দেখেন এখন আর কোনো রেড নাই। সো এটাকে right click, run as test ng test. Error হয়ে ভালোই হলো। এররটা কিভাবে সলভ করতে হয় সেটা দেখতে পেলেন। দেখেন ব্রাউজার ওপেন করছে, ফায়ারফক্স ব্রাউজার, সস ডেমোতে নেভিগেট করছে, লগ ইন করছে, এগুলাতে ক্লিক সবকিছু করে it is done, log out পর্যন্ত করে ফেলছে। That's means আমাদের টেস্ট পাস। লাস্টে দেখেন found link with partial text, log out. So that's means log out করে ফেলছে অ্যাপ্লিকেশন থেকে এবং ফাইনালি আপনার ব্রাউজারটাকে ক্লোজ করে ফেলছে। সো এখানে এআই যেটা করছে, এই অ্যাপ্লিকেশনে লগ ইন করছে, প্রত্যেকটা লোকেট বাই আপনারা এখানে দেখবেন কমেন্ট আকারে লিখে দিছে, আইডি নেম ইউজ করছে, ক্লাস নেম ইউজ করছে, ট্যাগ নেম ইউজ করছে, link text, partial link text, CSS selector and XPath. That means AI অ্যাপ্লিকেশনের ভিতরে পর্যন্ত ঢুকছে, ঢোকার পরে এভরিথিং ফিগার আউট করে আপনার স্ক্রিপ্টটা রেডি করে দিচ্ছে। আপনি জাস্ট শুধু রান করলেন, দেখেন টেস্ট পাস হয়ে গেল। That's means AI কত ইজি করে ফেলছে আপনার কাজকে, আপনি এটা ইমাজিন করতে পারবেন না। এই কোডগুলো লেখা একেবারে অতটা সহজ ছিল না এআই এর আগে। এখন এআই আপনার এভরিথিং করে দিচ্ছে। আমি শুধু দুই লাইন প্রম্পট লিখছি, গেকো ড্রাইভারের পাথটা কোথায় আছে সেটা আমি দিয়ে দিছি এবং অ্যাপ্লিকেশন ইউআরএল দিছি।
সিলেনিয়ামের যতগুলো লোকেটর আছে সবগুলো লোকেটরের এক্সাম্পল দিয়ে স্ক্রিপ্ট তৈরি করে ফেলছে। এভাবে আপনার যে কোনো প্রয়োজনে আপনি যদি প্রম্পট ঠিক মতো লিখতে পারেন, এআই আপনাকে সেভাবে স্ক্রিপ্ট লিখে দিবে, আপনি জাস্ট শুধু রান করবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত।
আমি আশা করব যারা সফটওয়্যার অটোমেশন টেস্টিং এ নতুন এবং সফটওয়্যার অটোমেশন টেস্টিং এআই এর ক্ষেত্রেও নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।